মাছে ভাতে বাঙালি, আর সাথে যদি থাকে একটু মুরগির মাংস বা গরুর মাংস, তাহলে তো কোনো কথাই হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও কিন্তু অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। আপনারা ভিডিও দেখেন, এর জন্য কিন্তু আমি উৎসাহিত হই ভিডিও দেওয়ার জন্য। তো আজকে সকাল সকাল চলে গেছিলাম নিচে একটু দরকারি কিছু শাকসবজি কেনার জন্য। তো এদিকে হচ্ছে আমি গাজর আর হচ্ছে করলার নতুন জলপাই নিয়ে আসলাম ডাল দিয়ে রান্না করার জন্য। আর হচ্ছে লুইবা আর হচ্ছে গাজরগুলো আনছি চিকেন চাউমিন রান্না করার জন্য। আর যে কচুর গাডি, এগুলো কিন্তু আমার অনেক পছন্দ, ভর্তা বানাই। আর আমার ফ্রিজে একদমই আদা রসুন বাটা শেষ হয়ে গেছিলো, তার জন্য একটু আদা রসুন বাটা নিয়ে আসলাম। আমি সবসময় অল্প করেই করি, অতিরিক্ত করি না, কারণ অতিরিক্ত ফ্রিজে অনেক দিন রাইখা খাইলে তেমন আমার কাছে একটা ভালো লাগে না, তার জন্য আমি অল্প অল্প করি। আর এদিকে হচ্ছে অফ ক্যামেরায় আপনাদের ওটা দেখানো হয় না, ছোটো মাছও এগুলোর সাথে কিনে আনছিলাম। ছোটো মাছগুলো দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তার জন্য ওটা দেখাই না। আর হচ্ছে ছোটো মাছগুলো কুটাকাটি করে রান্না করতে গেলে অনেক দেরি লাগবে, তার জন্য একটু শর্টকাট করে রান্না করে নিলাম মুরগির মাংস। আর মুরগির মাংসটা রান্না করতেছি এর জন্য পরিবারের সবাই কম বেশি খায়, আর বাচ্চারা তো অনেক খুশি হয়, তার জন্য ওদের জন্য একটু রান্না করলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিব একটু সরিষার তেল। সরিষার তেলটা এর জন্য আমি দিছি, সরিষার তেল কিন্তু তরকারির মধ্যে দিলে অনেক ভালো লাগে আর ফ্লেভারটা অনেক ভালো আসে। তার জন্য আমি একটু ব্রয়লার মুরগির মধ্যে, এই মুরগিটা কিন্তু একটু কেমন যেন একটা লাগে অন্যরকম, তার জন্য আমি একটু সরিষার তেল দিয়ে দিই সবসময়। আর হচ্ছে আমি এদিকে এই বছরে আর কি শীতকালীন শাকসবজির মধ্যে আজকে প্রথমবার মূলা শাক নিয়ে আসলাম। মূলা শাকটা কিন্তু রান্না করব আজকে একটু সবুজ সবুজ করে। আর সবুজ সবুজ করে যদি মূলা শাক রান্না করতে চান, অবশ্যই কিন্তু অল্প সময় ধরে সিদ্ধ করতে হয়, সর্বোচ্চ 5 মিনিট, এর বেশি থাকা যাইব না। যতটুকু সিদ্ধ হয় হবে, আর বাকিটা হচ্ছে বাগারের মধ্যে ভাজা ভাজা করলে সিদ্ধ হয়ে যায়। এতে কিন্তু শাকের কালারটাও অনেক সবুজ থাকে, আমার কাছে ভালো লাগে। আর সাথে একটু শুকনো মরিচ দিয়ে দিছি। আচ্ছা আপুরা, আপনারা কারা কারা শুকনো মরিচ পছন্দ করেন অবশ্যই বলবেন। আর মূলার হচ্ছে নিচে মূলা হয়ে গেছিলো ছোটো ছোটো, ওই মূলাগুলা দিয়ে আজকে একটা অন্যরকম রান্না করব। সেটা হচ্ছে হাতে মাখায়া পুঁটি মাছ দিয়ে রান্না করব আজকে। কাঁচামরিচের ঝালটা একটু বেশি দিছি, আর সাথে হলো পরিমাণ মতো হলুদ মরিচ দিয়ে। আর এদিকে হচ্ছে আমার ছেলে আলু ভাজা খাইছিল, তার জন্য ওই ফ্রাই প্যানে তেলটা রয়ে গেছে। এই তেলটা দিয়ে আমি মানে অপচয় করতে চাই নাই, তার তরকারিতে দিয়ে দিছি। আর একটু লাগবে, তার জন্য আর একটু দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে আমি আমার মার মতো করে হাতে মাখায় তারপর এটাকে আমি রান্না করব। সত্যি কথা বলতে কি জানেন, অনেক মজা হয়েছিল এই রান্নাটা। আচ্ছা, মূলা শাক দিয়ে, মূলা দিয়ে, পুঁটি মাছ দিয়ে কে কে পছন্দ করেন আপুরা বলবেন? আমার মতো, আমার তো অনেক পছন্দ। আর এটা হচ্ছে সাথে সাথে না খাওয়ার থেকে একটু বাহি হয়, ধরেন যে সকালে রানলাম দুপুরে ভালো লাগবে, আর দুপুরে রানলে রাত্রে ভালো লাগবে। এই জন্য কিন্তু আমি একটু বেশি সময় ধরে একটু বেশি করে রান্না করি, যেন একটু ফ্রিজে রেখে খাইতে পারি। বাহিটা অনেক মজা লাগে আমার কাছে। আচ্ছা আপুরা, আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন কারা কারা মূলা পছন্দ করেন। ভিডিওটা আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।